নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Ayangsh popi vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, সকালবেলা হাজব্যান্ড ওই মিস্ত্রিরা আসবে বলে একটু বালিটা চালিয়ে দিচ্ছে, তাদের যাতে কাজে একটু সুবিধা হয়, সেই জন্য সকাল সকাল উঠে একটু কাজ করছে।
আমি বাইরে থেকে এসে এখানে চা
আমি যাই রান্নাঘরে বসিয়ে দিয়েছি। এখানে কাঁচা হলুদ, বাচ্চাটার জন্য কাঁচা হলুদের রস করব, একটু বেশি করেই করব। আজকে বাড়িতে যখন আছে তিনজনেই খেয়ে নেব হলুদের রস। চাটা নিয়ে যাবে? ওদেরকে চা দিয়ে এবারে বাবাকে একটু দিয়ে দিলাম, তারপরে আমি যদি থাকে একটু খেয়ে নেব। চাটা খেয়ে এই যে কাঁচা হলুদের রস করব। আপনারা কারা বাড়িতে সকালবেলা কাঁচা হলুদের রস খান একটু জানাবেন। কাঁচা হলুদ খুব উপকার, এর মানে উপকারিতা সম্বন্ধে বলে শেষ করা যাবে না। সঙ্গে একটু মধু দিয়ে দিচ্ছি, মধু দিয়ে দিলে খেতে স্বাদও হয়, মধুরও অনেক গুণাগুণ আছে। এখানে বাবাকে একটু বললাম, বাবা সবজিটা একটু কেটে দাও, দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। কালকে রাত্রে সবজি কেটে রাখিনি, তার জন্য সকালবেলা একটু দেরি হচ্ছে। এইখানে ছেলের খাবার বানিয়ে নিচ্ছি। হলুদ রস টস করে ওখানে ছেলের খাবার বানিয়ে নিয়ে তারপর সবাইকে চাটা দিয়ে আমি একটু আজকে বললাম আমি একটু খাই চা বিস্কিট। এটা কোনো দিনই আমার সুযোগ হয় না জানেন তো, সকালবেলা যে একটু সময় নিয়ে খাবো কোনো দিনই, ওই 11টার সময় ভাতটাই খাওয়া হয়, সকালবেলা কোনো দিনই খাওয়া হয় না। বললাম না আজকে একটু সময় আছে, আর সানডেও, সেজন্য একটু দেরি করে বানালেও কোনো অসুবিধা নেই, সেজন্য একটু নিজে খেয়ে নিচ্ছি। এবার তো আবার বাবা একটু সবজি কেটে দিল বলে সুবিধা হবে, নাহলে হয়তো খাওয়া হতো না, সবজি কাটতে বসে যেতাম। বাবা আছে বলে একটু হেল্প হলো। এবারে রান্না টান্না করতে হবে, ছেলেকে উঠাতে হবে, অনেক কাজ আছে। বাবা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ঘুমিয়ে থাকলে হবে না, 8:30 বাজে।
হাজব্যান্ড আবার ডাকলো, বললো এদিকে একটু আসো, সে চিপসটা একা ভরতে পারছে না। সেখানে ছাদে আজকে একটু সে উপরের চিলে কোঠাটা ওটা ঢালবে, ওখানে অনেক চারজন এসছে আর ও লাগছে, বলছে একটু ধরে দাও, সেই জন্য ওর কাছে একটু বস্তাটা ধরে দিলে ও চিপসগুলো ঢেলে ফেলবে।
আমার হাজব্যান্ড জানেন তো খুব পরিশ্রম করতে পারে, সত্যি খুব পরিশ্রমী, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ ও মানে সব কিছুই জানে। রান্নাটা একটু হয়তো পারে না, কিন্তু পারে না বললেও ভুল হবে, নিজের মতো করে করে নিতে পারবে, কিন্তু ও সব কাজে, এবং শুধু পারলে হবে না, ওর ইচ্ছেও।
মিস্ত্রিরাও খেতে গেছে, ও চলে এলো, মুড়ি খেয়ে নিবে, আমরাও বসে গেলাম মুড়ি টুড়ি খেয়ে বাজার গেছিলো, এই বাজার থেকে এই যে টমেটো নিয়ে এসছে, আর মিট মশলা নিয়ে এসছে, আর কি সবজি নিয়ে এসছে, এই কুমড়ো আর ক্যাপসিকাম। বেশি সবজি বানিয়ে আসেনি। এখানে আর কি নিয়ে এসছে দেখি, ওই আলু নিয়ে এসছে, অনেকটা আলু, 2 কেজি মতো আলু। চিকেন আনতে বলেছিলাম, দেখি এনেছে নাকি। এই যে মাংসটাও এনেছে, যাই হোক বাবা আছে সেই জন্য মাংসটা করব।
মাংসটা ধুয়ে নিয়ে নুন হলুদ একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো। রেখে দিলে না ভালো হয়, মাংসের মধ্যে নুনটা ঢোকে। অনেকে লবণ দেন না দেখেছি, কিন্তু আমাদের মানে আমি দেখে এসেছি আমার মারাও সবাই করে, নুন হলুদ তেল মাখিয়ে এরকম রেখে দেয়। আমার মাংস রান্না কমপ্লিট, আমি এবারে চাপা দিয়ে রেখে দেবো। এবার ছেলেটাকে চান টান করাতে হবে। গ্যাসের যা অবস্থা হয়েছে, মাংস রান্না করলে গোটা ছিটকেছে মশলা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপরে এ করবো। ছেলেটার জন্য ঝাল ছাড়া কেটে রেখেছি। এই যে খাবার নিয়ে বসে পড়লাম, ছেলেকে খাইয়ে দিয়েছি, বাবাকেও খেতে দিয়ে দিয়েছিলাম আগে, বললাম খেয়ে নাও আমাদের দেরি হবে, ও মিস্ত্রিরা কাজ করছে, এসে তারপরে চান টান করবে, তারপরে এ করবে, অনেক দেরি হবে, তুমি খেয়ে নাও। দিয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে আমরা এখানে খেতে বসছি। আজকে সবজির তরকারি করেছি একটা চচ্চড়ি আর মাংসের ঝোল। চচ্চড়িটাও মাছের মাথা দিয়ে করেছিলাম, খুব সুন্দর হয়েছে, বাবা বলেছিল, বলছে ভালো হয়েছে। যে টিভি চলছে, দুজনে খেতে বসছি। চচ্চড়িটাও দারুণ হয়েছে। আমি এতটা ভাবতে পারিনি এতটা ভালো হবে, কিন্তু খুব সুন্দর হয়েছে। মাছের মাথা দিয়ে করেছিলাম আর সব রকম সবজি দিয়ে করেছিলাম। মাংসটাও খুব সুন্দর হয়েছে, সেদ্ধ হয়েছে। আজকে হাজব্যান্ড বলছে অন্যদিন অতটা বলে না, বলছে আজকে মাংসটা ভালো হয়েছে। যাই হোক, একটু শুনতে ভালো লাগলো।
বিকেলবেলা বাচ্চাটাকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসে এখন কোথায় যাচ্ছি বলুন তো? এখন একটু যাব বাজারে, কিছু মানে সে টেলারে জামা কাপড় কাটাতে দিয়ে এসেছিলাম, দিয়ে ওইখানে যাচ্ছি। ওইখানে অনেক দিন হয়ে গেল, 2 মাস মতো হয়ে গেল কাটাতে দেওয়া আছে, এখনও করেছে কি না কি জানি, যাই।
ওই যে জামাগুলো এখনও জানেন তো কাটাইনি, বললো আরও এক সপ্তাহ পরে। বললো মনে করে চলে এলাম দীনবন্ধু, আমাদের এগরাতে দীনবন্ধু খুব বড় দোকান, এখানে একটা কুর্তি নেব।
এই জামা কাপড় নিয়ে চলে এলাম জুতো দোকানে। হাজব্যান্ডের না জুতো অনেক দিন থেকে আনা হয়নি, জুতো ছিঁড়ে গেছে, ও বলছে না একটা জুতো নিতেই হবে। ছেলেটা খুব দুষ্টুমি করছে, ভাবছিলাম নিয়ে আসবো না, কিন্তু এত কাঁদলো।
আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে থেকেই বাড়ি চলে এসেছি। এসে একটু ভাত বসিয়ে নিলাম। এই যে কি কিনেছি দেখুন, কুর্তি কিনেছি একটা, একটা নাইটি কিনেছি, আর এখানে জুতো নিয়েছি। আমার এটা জুতো হাজব্যান্ড বললো তোমারও নিয়ে নাও, আমার নেওয়ার জন্য যাইনি, ওরটা নেওয়ার জন্যই গেছিলাম। ও বললো নেওয়া হচ্ছে যখন নিয়ে নাও, আর সামনে যখন অফার দিল ছাড়ি কী করে বলুন, ভালো যখন বলছে। আমি নিব না বলছিলাম, ওর নিজেতে নিতে বললো যখন নিয়ে নিলাম। এবারে ওর জুতো, আমার জুতোটা কেমন হয়েছে একটু জানাবেন। এবারে ওর জুতো নিয়ে নিয়েছি, এই জুতোটা, এই দুদিকে বেল্ট। ওর জুতোটাও কেমন হয়েছে একটু বলবেন। আমাদের খাওয়া দাওয়া সব শেষ। এই যে ছেলেকে নিয়ে ঘুমাতে চলে এসেছে, ওষুধ খাওয়াচ্ছে এখন। আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর ছেলেটাকে নিয়ে ওর বাবা চলে গেছে ঘুমাতে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, আর একটু ভিডিও কীরকম বানালে ভালো হতো আপনারা যদি বলেন তাহলে আমি একটু উৎসাহ পাই। আপনারা তো মানে একটু কমেন্ট করলে ভালো লাগে যে কেউ মানে সবাই দেখছে, কারোর ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, গুড নাইট। দেখা হচ্ছে শিগগির পরের একটা ভ্লগে। বাই।